ভারতবর্ষে কুম্ভ মেলা নিয়ে চর্চা এখন তুঙ্গে, কিন্তু এই কুম্ভ মেলাতে একের পর এক ঘটে যাচ্ছে দুর্ঘটনা। কিছুদিন আগে কুম্ভ মেলাতে অগ্নিসংযোগ হয় এবং সেখানে একশোটারও বেশি তাঁবু পুড়ে যায়। তার কিছুদিন পরেই পদপিষ্ট হয়ে মারা যান প্রায় কুড়ি থেকে তিরিশ জন ব্যক্তি। কিন্তু কিভাবে এই কুড়ি থেকে তিরিশ জন ব্যক্তি মারা গেলেন, আসুন জেনে নিই এই ভিডিওতে। দু হাজার পঁচিশে এই কুম্ভ মেলাতে আমরা জানি প্রচুর লোকের সমাগম হচ্ছে এবং সমস্ত পুণ্যার্থীদের জন্য সেখানকার সরকার অনেকগুলো ঘাট তৈরি করেছে, যেখানে তারা স্নান করে পুণ্যার্জন করতে পারে। কিন্তু গঙ্গা, যমুনা এবং সরস্বতী যে ঘাটের কাছে মিলিত হয়েছেন সেটি হচ্ছে ত্রিবেণী সঙ্গম ঘাট। আর অধিক পুণ্যলাভের আশায় সমস্ত মানুষ ছুটে চলেছেন এই ঘাটের দিকে, আর তখনই ঘটে যায় এই দুর্ঘটনা। সেখানকার পুলিশ প্রশাসনেরও কিছুটা ব্যর্থতা আছে বলে আমি মনে করি, কারণ এত মানুষ যখন একদিকে আসছেন তখন অনেকটা আগেই তাদেরকে আটকে দেওয়ার উচিত ছিল। এত মানুষের ভিড় দেখে সেখানকার সাধু সন্তরাও সেই দিন ওই ঘাটে স্নান করতে যাননি। তাদের বক্তব্য, এত মানুষ যখন এসেছেন আগে তারা স্নান করুক, তারপর আমরা অন্য কোনো দিন করে নেব। কিন্তু তারপরেও ঘটে গেল এই দুর্ঘটনা। কুম্ভ মেলাতে যারা প্রাণ হারালেন তাদের আত্মার শান্তি কামনা করি। এখনও যারা কুম্ভ মেলা যাবো ভাবছেন তারা কিন্তু বাচ্চা নিয়ে যাবেন না, আর যারা যাবেন খুব সাবধানে যাবেন এবং সাবধানে থাকবেন।